আজকে কই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করমু আর লাল শাক ভাজি করমু। আসলে একটু একটু শীত শীত পড়ে গেছে, লাল শাক ভাজিটা কিন্তু খাইতে বেশ মজা লাগে। বাচ্চারাও লাল শাক ভাজি খায়, এজন্য আর বেশি সমস্যা হয় না। দেখা যায় যে সব কাজের মধ্যেও গুছিয়ে একটু রান্না করলে দুই এক পদ যদি পছন্দনীয় তরকারি হয় বা সবজি হয় কিংবা মাছ মাংস যেটাই হোক না কেন, তাহলেই দেখা যায় ওই দিন খুব সুন্দরভাবেই বাচ্চাদের নিয়ে আর চিল্লাচিল্লি করতে হয় না। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর ময়ও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেগুন কিনে নিয়ে আইছিলাম, একটা বেগুন কাটছি, আর একটা বেগুন কাটতে যাই দেখা যায় যে পোক হয়েছে ভিতরে। বেগুন কিন্তু মাছের পাশে দিলে অনেক ভালো লাগে। কই মাছ আনছিলাম 1 কেজি 140 টাকা দিয়া। কই মাছগুলো একটু ছোট, কিন্তু তারপরও অনেক সুন্দর করে কাইটা কুইটা তারপরে বেগুন দিয়ে রান্না করছি, যে মজা হয়েছে, অনেক ভালো লাগছে। প্রতিদিনই কাজের ফাঁকে ফাঁকে দেখা যায় যখন যেভাবে কাজ থাকে ওইভাবে গুছানোর চেষ্টা করি, কিন্তু একটা সমস্যা এখন একেবারেই বেশি, প্রায় হাত পা এত ব্যথা করে কি আর বলবো আপুরা ভাইয়ারা। এখন শুনি কি ম্যাক্সিমামের জ্বর হইলেই হাত পা গোড়ালি গিরা সমস্ত কিছু ব্যথা করে। আমার এক আপু আছে, তার জ্বর হইয়া ভালো হয়েছে, এখন তার সমস্ত গেরা জয়েন্টে জয়েন্টে সারা শরীর ব্যথা করে। এখন এ আবার কি জ্বর ভাই, ডেঙ্গু তারপর চিকুনগুনিয়ার মতো একেবারে অবস্থা খুবই নাজেহাল। লাল শাক ভাজি করবো আজকে। লাল শাকটা অনেকটা লাল আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগতেছিল শাকগুলা। এক এক আড়ি লাল শাক 10 টাকা কইরা। তো আমি দুই আড়া লাল শাকই সব সময় আনা হয়, কারণ দুই আড়ির বেশি আর প্রয়োজন হয় না, বাসায় যেহেতু মানুষ একেবারেই অল্প এই জন্য। আর এইখানে ছোট ছোট বাচ্চা কই মাছ নিছি আমি 8টা, কারণ কি দেখা যায় দুপুরে ওরা মাঝে মধ্যে আমি গাবলায় নিয়ে ভাত খাওয়াই দিই, একসাথে চারজন মিলে খাইয়ে ফেলায়। আবার অনেক সময় দেখা যায় ওরা আলাদা প্লেটেই ভাত নিয়ে খাইয়ে ফেলায়। যাই হোক, আমার আবার মাছ ভাজাটা একেবারে কড়া না হইলে ভালো লাগে না। খুব সুন্দর করে কড়াভাবে মাছটা ভাজি করে তারপরে যা কিছুই দেই না কেন অল্প পরিমাণে পাশে দিলে তাহলে আমার কাছে ভালো লাগে। আর দেখা যায় যে এই কই মাছগুলো কাটতে যাইয়া একেবারে জেতা জেতা কই মাছ ছিল, তো এই জন্য কাটতে যাই আমার পুরা হাতটা একেবারে নাজেহাল অবস্থা। অনেক সময় মাছ কাটতে গেলে এরকম হয়, কিন্তু আজকে একেবারেই বেশি হয়েছে, কি আর বলবো। কই মাছ কাটতে গেলে আসলেই ঝামেলা, সবাই সঠিকভাবে কাটতেও পারে না। আর দেখা যায় পিঠের ওই যে মানে কাটা কাটা ফোরটা আছে, ওইটা কাটতে সবচেয়ে বেশি ঝামেলা। যাই হোক, তাও শুকুর আলহামদুলিল্লাহ, একটু সেটু যাই পারি, আল্লাহ রাব্বুল আলমিনের কাছে হাজার শুকুরিয়া, যে যতটুকুই পারি অতটুকুই শুকুরিয়া। বাচ্চারা তো অনেক সময় অনেক কাজে হেল্প করে, মাঝে মধ্যে বলে কি যে আম্মু তোমার করতে হইবে না, আমরা করি, আমরা করে দেই। আজকে যেহেতু মাছ কাটতে যাই একেবারে হাতটা অনেক মানে বাজেভাবে একেবারে কেটে গেছে, তো মেয়েটাই বলল কি মা থালাবাটিগুলো আমিই ধুই।